আচ্ছা বল্টু বলতো, চায়ের নাম যদি ছু করে দেওয়া হয় তাহলে কি হবে?
স্যার, চায়ের নাম যদি ছো করে দেওয়া হয় তাহলে তো আমরা চা খেতেই পারবো না।
কেন চা খেতে পারবো না কেন?
স্যার, এখন তো আমরা চায়ের দোকানে গিয়ে বলি চা দে, চায়ের নাম যদি চো করে দেওয়া হয় তখন আমরা কিভাবে দোকানদারকে বলবো?
খতম।
যারা মদ, সিগারেট, গাঁজা হয় তাদের দুটি সমস্যা হয়।
কি কি দুইটা সমস্যা স্যার?
এক, তাদের স্মৃতিশক্তি হারিয়ে যায়। দুই, কি ছিল ভুলে গেছি, পরে বল মনে।
有人，
আচ্ছা বল্টু বলতো, একটা ডিমকে প্যান করা হলে একসাথে কি বলবি?
Sir, under pen. বাবা, আমি অটো পাস করেছি, এখন ডাক্তারি করব, ডাক্তারি করে করোনার ওষুধ বানাবো।
কিরে, তোর লজ্জা করে না? যে করোনায় তোকে অটো পাস করেছে সেই করোনার সাথে তুই বেইমানি করবি?
খতম, বাই বাই।
ডাক্তার সাহেব, মুখেতে অনেক ব্যথা, মনে হচ্ছে দাঁতটা তুলে ফেলতে হবে।
আচ্ছা, এখন আমি আপনার দাঁত তুলবো।
জি ডাক্তার, তুলে ফেলুন।
ওকে, হা করেন, আরো হা করেন।
দই মিয়া, আপনি কি আমার মুখ ভেঙে দাঁত বের করবেন নাকি? বাবা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
আমি পারবো না, তুই এসে নিয়ে যা।
আনো না বাবা, এক গ্লাস পানি নিয়ে আসো।
বললাম না পারবো না, তুই এসে নিয়ে যা।
বাবা, এক গ্লাস পানি নিয়ে আসো।
আর একবার এই কথাটা বলবি তোকে একটা থাপ্পড় মারবো।
তাহলে তারপর মারার সময় এক গ্লাস পানি নিয়ে এসো। স্যার, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
ওকে, কর।
স্যার, আকাশে মেঘের রং কালো হয় কেন?
সারাদিন রোদের মধ্যে ঘোরাঘুরি করলে তো কালো হইবই।
বাবা, পাশের বাসার ইমনের একটি সাইকেল আছে, এরকম সাইকেল একটি আমারও লাগবো।
আচ্ছা, যদি শুনিস পাশের বাসার ইমন একটি নদীতে ঝাঁপ দিয়ে মারা গেছে, তুইও কি তাহলে ওর সাথে নদীতে ঝাঁপ দিয়ে মারা যাবি?
না, ও যদি নদীতে লাফ দিয়ে মারা যায় তাহলে আমি ওর সাইকেলটা চুরি করে নিয়ে আসবো।
আচ্ছা বল্টু বলতো, পরীক্ষার হলের স্যার আর নাপিতের মধ্যে তফাৎ কি?
স্যার, দোনোটাই একরকম, গাড় গোড়াইতেই দেয় না।
有人，
ছোটবেলা যখন পড়া না পারার কারণে সামনের বেঞ্চের মানুষকে স্যার পিটাতো, তখন পিছ থেকে ভাবতাম আমার সময়টা কখন আসবে। জানাজা যাওয়ার সময় মানুষ এটা ভাবে না কেন?
আচ্ছা বল্টু বলতো, বাচ্চাদের ডাইপার আর ফেসবুকের মধ্যে মিল কোথায়?
স্যার, দুটোই একরকম, একটু পর পরই খুলে দেখতে হয় নতুন কিছু বের হলো কিনা।
বল্টু, পড়ালেখা পারস?
স্যার, লিখতে পারি, বাট পড়তে পারি না।
তাহলে লেখ। দূর হারামজাদা, এটা কি লিখেছিস?
স্যার, আমি তো আপনাকে আগে বলেছি লিখতে পারি, পড়তে পারি না।
এই বল্টু, বলতো মুচি আর পার্লারের মধ্যে পার্থক্যটা কি?
এটা তো খুব সহজ স্যার। একটা মুসি কালো চামড়াকে রং করে কালো করে দেয়, আর একটা পার্লারে কালো চামড়াকে রং করে সেটা দলা বানিয়ে ফেলে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও কম্পিউটারের মাধ্যমে কাজ করা হচ্ছে। যারা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিও এর চেয়ে আরো ধামাকা হতে চলেছে। ধন্যবাদ।